বন্ধুরা, 28শে বৈশাখ শনিবার আমাদের গ্রামে শ্রী শ্রী রক্ষা Kali puja উপলক্ষে পুকুরের মাঝে নৌকার থিমের প্যান্ডেল হচ্ছে। এই প্যান্ডেলটি কেমন হচ্ছে তোমাদের কাছে শেয়ার করছি। কমপ্লিট হয়ে গেলে আশা করি খুব সুন্দর দেখতে লাগবে। এই জায়গার সঠিক লোকেশান হলো দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার, রাধানগর হাট, গ্রাম কেশবনগর। এই পূজার পরিচালনায় রয়েছে কেশবনগর গ্রাম উন্নয়ন সেবা সমিতির সদস্যবৃন্দরা ও গ্রামবাসীরা। সবাইকে আমন্ত্রণ রইল 28শে বৈশাখ 11ই মে শনিবার। চলো এখন প্যান্ডেলটা চারিপাশে তোমাদের ঘুরে দেখাই। প্যান্ডেলটা সামনে গিয়ে দেখাবো। এই যে পুকুরের মাঝে নৌকার থিমের প্যান্ডেল হয়েছে, সামন থেকে কেমন সুন্দর দেখতে লাগছে ও ভিতরটাও গিয়ে দেখাবো কি কাজ বাজ হচ্ছে। পুকুরের মাঝে সামন থেকে নৌকার থিমের প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে এই প্যান্ডেলটা, এর ডিজাইনটাও খুব সুন্দর। এর প্যান্ডেলটা ফুল কমপ্লিট হয়ে গেলে নিশ্চয়ই আরও ভালো লাগবে। এই প্যান্ডেল কমপ্লিট হয়ে গেলে আবার এই প্যান্ডেলের পুরো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এখন প্যান্ডেলের ভিতরটা গিয়ে দেখাবো তোমাদের কেমন হয়েছে। কাঠের তক্তা ও প্লাউড দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, এখনও রাস্তার কাজ কিছু বাকি রয়েছে। ভিতরটা কমপ্লিট হয়ে গেছে, তো ভিতরটা গিয়ে দেখাই। এখনও ভিতরের বাটামের কাজ বাকি রয়েছে। এই হলো প্যান্ডেলের ভিতর, এখনও বাটামের কাজ প্রচুর বাকি রয়েছে। প্যান্ডেলের ভিতর বাটামের কাজ কমপ্লিট হয়ে গেলে খুব সুন্দর দেখতে লাগবে। যেখানে আমাদের মা এসে বসবে সেই জায়গাটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। বন্ধুরা, 28শে বৈশাখ শনিবার 11ই মে 2024 এই পূজাতে সবাইকে আমন্ত্রণ রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার প্যান্ডেল কমপ্লিট হলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।